আমার পোলারে কইছি, কেতটা মাঝে আইন, কেতটা বাচ্চা শেষ করে দিই। গরুটির লাগি এক আতা ঘাস নাই, কিন্তু চিন্তা আছে। আর বটকার ঘরের বটকার বাচ্চা। আরে, কই গেছো, শালা, এ? হ্যাঁ? ডাক কে হওয়া না? কি রে, ফুলা মানে লাগে। আড্ডা মারবো, বন্ধু বান্ধব, তার খালি বন্ধু বান্ধব। হ্যাঁ? এই একটা সময় কি আমরা আসিল না? আমরা বন্ধু বান্ধব করছি না? তাই বলে কি কাম কাজ বাদ দিয়ে লইছি আমরা? হ্যাঁ? কাম কাজ করছি, বন্ধু বান্ধবের সাথে ঘুরছি, আড্ডা দিছি, যাত্রা গানে গেছি, কত জায়গায় গেছি। আর তারা সময় কি এক গজব বাইরেছে মোবাইল, এই মোবাইল লইয়া খালি সারাটা দিন তিরিবিরিটা করবো, সারাটা দিন। হ্যাঁ? এর বলি হকি খেলা, গেম খেলা, কত আঙ্গর বাঙ্গরের খেলা যে আসি দুনিয়ার মধ্যে নামছে। কোন শয়তানে যে নামাইলো এই খেলা, আর এই মোবাইলই কোন হালাই নামাইলো। আল্লাহর হুতেরা দুনিয়াটা শেষ করে দিল মোবাইল নামায়। হ্যাঁ? এই যে ঘাস, এই ঘাস আমি কোন সময় বাচ্চা শেষ করবো? শেষ করা সম্ভব? এটি একলা একলা মানুষের কাম করাই রে? হ্যাঁ? এই কি একলা মানুষের কাম? কওছে? এই রে ঘাস, রে ঘাস। সর্বনাশটা করছে। হায়, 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 হায় রে। ওরে! এ, আইবে নাকি কে তো? একলা একলা হলে আমার জীবনটা কোলা না। হ্যাঁ? কাম হইলো এটা একটা? একলা মানুষের কোনো কাম আছে নাকি? একলা মানুষ কোন দিকে যাইবো? বুঝছে? ঘাসের লাগি তোরা একে দশা। এই যে ডাক পারতাছি, একটু নিয়ে আইলো জায়গাটা আমাদের, হ্যাঁ? হ্যাঁ, আইলে তো কেতটা আমার বাসা শেষ হয়ে যেত, কেত না? তাহলে শেষ হয়ে যেত না? কেমন সময় থেকে কামটা করছি? আরে, আরে, কুত্তার বাচ্চা গেলা রে। সর্বনাশটা করছে রে। ও হারামির বাচ্চা রে। হায় রে, হায় রে, হায় রে। কারা?